ঠাকুরগাঁও সদরের রুহিয়া বালিয়াডাঙ্গি উপজেলার নাগেশ্বরবাড়ি ও পঞ্চগড় জেলাধীন আটোয়ারি উপজেলার সীমান্ত দিয়ে প্রবাহিত তীরনই নদী পারের মাটি অবৈধভাবে যাচ্ছে ইটভাটায় তিন উপজেলার সীমান্ত লাগোয়া হওয়ার সুযোগে কোনো নিয়মের তোয়াক্কা না করে স্থানীয় প্রভাবশালীরা সরকারি টাকায় করা নদীর পার এসব মাটি বিক্রি করেছেন গত দুই বছর ইটভাটার মাটির চাহিদা মেটাতে গিয়ে নষ্ট হয়েছে তিন উপজেলার কমপক্ষে সাত কিলোমিটার সরকারি টাকায় ঘাস লাগানো তিন নদীর পার ইট প্রস্তুত ও ভাটা স্থাপন সংশোধনী আইন দুই হাজার বলা হয়েছে জেলা প্রশাসকের অনুমতিক্রমে কোনো ব্যক্তি ইট প্রস্তুত করবার উদ্দেশ্যে পুকুর খালবিল খারি বা নদনদী, নদ নদী চরাঞ্চল অথবা পতিত জায়গা থেকে মাটি কাটতে পারবেন তবে শর্ত থাকবে যে ইটভাটার লাইসেন্সের জন্য আবেদনপত্রে প্রস্তাবিত ইটভাটার মালিক কর্তৃক ইট প্রস্তুতের মাটির উৎস উল্লেখ্যপূর্বক হলতনামা দাখিল করতে হবে ওই যে কোণা কোণা কোই যে ওটা বাড়ি না ওখান থেকে আ গাছটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও সদর পঞ্জকোর জেলার আটuari উপজেলা এবং বালিয়াডাঙি উপজেলার সীমান্ত সরকারি লুদিজাপড়িতে আড়ালা মাটি কাড়ে লাগাই সরজমিন দেখা গেছে মাটি কাটার মেশিন দিয়ে খনন করা নদী পারের মাটি কেটে নেওয়া হয়েছে ইট ভাটায় ভারী ওজনের মাটিবাহী ট্রাক্টরের চলাচলে রাস্তার বিভিন্ন স্থানে গর্তের সৃষ্টি হয়েছে গাড়ি চলাচল করায় রাস্তার ধুলোবালিতে এলাকাবাসী বিপাকে পড়েছে এই সড়কটি দিয়ে ইটভাটার জন্য মাটি পরিবহন করা হচ্ছে সড়কটি দেখে বোঝার উপায় নেই এটি পাকা সড়ক সড়ক নাকি মাটির চাহিদা মেটাতে গিয়ে নষ্ট হচ্ছে ফসলি জমি নদীর পার সড়ক একদিকে নির্মাণ কাজ বাড়ছে অন্যদিকে মাটির উৎস নিয়ে বিপাকে পড়তে হচ্ছে ভাটার মালিকদের মাটি আর ইটের ভারসাম্য রক্ষায় কোন পথে যাবে ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার প্রশাসন ಬಹಿರ <imitant> <imitant> <imitant>